Hello everyone, good morning. আজকে সকাল সকাল ভিডিওটা শুরুই করে দিলাম। আর সকালবেলা উঠেই আমি ভয়েসটা দিলাম। ভিডিওটা করা ছিল অনেক কদিন আগেকার, কিন্তু কী আর করবো বলো, টাইম পাচ্ছিলাম না এত কাজের ব্যস্ততার মধ্যেও। তাই আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে মেয়েও পড়তে গেছিলো, তাই ভয়েসটা দিয়েই দিলাম, যেহেতু ভিডিওটা আপলোড করতে হবে। কী আর বলবো বলো বন্ধুরা, একটার পরে একটা বিপদ আমাদের লেগেই রয়েছে। এই দেখো, সেদিন সকালবেলা আমাদের এই কাঁঠাল গাছটা হঠাৎ ভেঙে পড়ে গেছিলো। গাছে প্রচুর কাঁঠাল ছিল, একদিকের ডাল তো ভেঙে পড়েছিল, পাশের বাড়ির লোকজন এসে খবর দিয়েছিল, আর আমরা এইদিকের ডালটাও কেটে দিয়েছিলাম। খুবই দুঃখজনক ঘটনা, গাছ ভর্তি ফল কি করে যে ভেঙে গেল কি আর বলবো, কিছু বলার নেই। আর প্রচুর কাঁঠাল হয়েছিল, কিন্তু কাঁঠালগুলো আমরা সঠিক দামে বিক্রি করতে পারিনি, যেহেতু গাছটা ভেঙে পড়েছিল। আর কাঁঠালগুলো সব সমান ছিল না, ছোট বড় সব রকম মিশিয়ে, তাই সব সেভাবে বিক্রিও করতে পারিনি। তারপরে এই দেখো, এইটা সেদিন আর কিছু করা হয়নি, এটা হলো তার পরের দিনই মাছ এনেছিল, যেহেতু কাঁঠালগুলো বিক্রি করতে গেছিলো, কই মাছ আর চ্যাং মাছ এনেছিল। তাই আমি চ্যাং মাছটা কাটছিলাম, কারণ আমার খুব ভালো লাগে জাওলা মাছ খেতে, তাই আমি কাটতে বসে পড়েছিলাম। মাছ আমিই কাটি, মা এখন খুবই কম কাটে। আর চ্যাং মাছটা কাটছিলাম আর মেয়েকে বলছিলাম একটু ভিডিওটা আমার ধরে দে, কেননা আমার তো স্ট্যান্ড নেই, কী করে আমি ভিডিও শ্যুট করব। তাই মেয়ের একটু বললাম, মানে তুই একটু ভিডিওটা ধরে দে। তাই মেয়ে বসে বসে ভিডিওটা আমার ধরে দিচ্ছিলো, আর আমি চ্যাং মাছটা কাটছিলাম। আর মেয়ে এদিকে বায়না করছিলো আমি কই মাছ খাবো, কই মাছ খাবো, কিন্তু কই মাছ তো জ্যান্ত, আমি তো কাটতে পারবো না। তাই মাকে বললাম, মা আপনি একটু কই মাছটা মেরে দিন, তাই তারপরে আমি কাটবো, নাহলে কাটতে গিয়ে হয়তো হাতে কাটা ফুঁকে যাবে, রক্ত বেরিয়ে যাবে। আর আমার কই মাছ কাটার অভ্যাসও নেই সেরকমভাবে, সব মাছই পারি কিন্তু কই মাছটা কাটতে পারিনি। কিন্তু কী আর করবো বলো, আমাদের একটার পর একটা বিপদ লেগেই আছে। হঠাৎ বিপদ এসে আমাদের ঘরে হাজির হচ্ছে, কিন্তু হাজির হলেও আর কী করবো, ওই বিপদ তো কাটাতেই হবে বলো, বিপদ না কাটালে কি আর হবে। মন মেজাজও খুব একটা ভালো নেই। এই দেখো মা কই মাছটা মেরে দিচ্ছিলো। আমার জাউলা মাছের ঝোল খেতে খুবই ভালো লাগে, মানে এত ভালো লাগে সে আর বলার কথা নয়। কিন্তু এখন প্রচুর মাছের দাম, কী আর করবো বলো, খেতে ইচ্ছা থাকলেও কোনো উপায় নেই, যখন যেমন তখন তো সেভাবেই চলতে হবে। আমাদের মধ্যবিত্ত ঘরের ফ্যামিলিটা অনেক কিছুই আমরা আশা করি, কিন্তু সেই সব আশা কি আমাদের পূরণ হয় বাস্তবে? না, সেসব আশা আমাদের কোনোদিনই পূরণ হয় না, হয়তো অপূর্ণই থেকে যায়। জানি না, আমারও অনেক আশাই রয়েছে, কিন্তু সেগুলো পূরণ হবে কবে সেটা আমি বলতে পারবো না, একমাত্র হয়তো ওপরওয়ালাই জানে। আর এত কষ্ট করি, কষ্টের মধ্যেও যদি একটার পর একটা বিপদ এসে হাজির হয় হঠাৎ, তাহলে কি আর ভালো লাগে? ভালো আর লাগে না। তাই এই দেখো মাছটা কাটছিলাম, মা মেরে দিল। মাছটা রান্না করবো সেদিন আর আমার কপালে আর ছিল না মাছ রান্না করা, মাছটা মাই রান্না করেছিল। আমি চলে গেছিলাম একটু হসপিটালে, কেননা তোমাদের দাদাভাইকে কুকুরে কামড়েছিল, তাই ইঞ্জেকশান তো তড়িঘড়ি নিতেই হবে, ইঞ্জেকশান না নিলে তো হবে না। আর যেহেতু একটু ভীতু মানুষ, তাই ইঞ্জেকশান নেওয়ার জন্য আমি চলে গেছিলাম হসপিটালে। তাই সেদিন আর এই মাছটা রান্না করা হয়নি, মাছটা মা রান্না করেছিল আর আমি চলে গেছিলাম হসপিটালে, তোমাদের তো বললাম। চলো তোমরা দেখো ভিডিওটি, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। প্লিজ আমার ভিডিওটা দেখে লাইক কমেন্ট করো, কমেন্ট না করে আমি কি করে বুঝবো যে আমার ভিডিও তোমাদের ভালো লাগছে? একই কথা কি প্রতিদিন বলতে ভালো লাগে বলো বন্ধুরা? না, আমাদের মতো মানুষকেও তো তোমরা একটু সুযোগ করে দাও, যাতে আমরা একটু উপরের দিকে পৌঁছাতে পারি। তোমরা যদি আমার ভিডিও না দেখো তাহলে আমি ওপরের দিকে উঠবো কী করে? সারা জীবন তো এই নিচের দিকেই নেমে থাকবো, আর ওপরের দিকে ওঠার সুযোগ তোমরাই আমাকে করে দাও একটু প্লিজ বন্ধুরা। আমার ভিডিওটা দেখে অন্তত একটু কমেন্ট লাইক করো, তাহলে আমার মনটা অনেকটাই শান্তি পাবে যে না, আমার ভিডিও কেউ দেখে, তারা কমেন্ট করছে, লাইক করছে, আমি খুব উৎসাহিত হব আর আমার মনে খুব আনন্দ হবে। এত কষ্টের মধ্যে দিয়েও ভিডিও করা যে কী কষ্টের ব্যাপার সেটা যারা ভিডিও করে, ব্লগ ভিডিও, তারাই জানে। সংসারে তো নানান কাজ থাকে, কিন্তু নানান কাজের মধ্যেও সব ভিডিওগুলোকে তুলে ধরা খুব কষ্টের ব্যাপার। কিন্তু তা হলেও যেহেতু ব্লগ ভিডিও দিচ্ছি, তুলে তো ধরতেই হবে, কিন্তু সেগুলোকে এডিটিং করারও সময়ের দরকার, ভয়েস দেওয়ারও সময়ের দরকার। সেই সব সময়গুলো তো খুঁজে বার করতে হয় বলো বন্ধুরা। কিন্তু সেই সব সময় খুঁজে বার করেও যখন আমরা ভিডিও আপলোড করি, তোমরা প্লিজ একটু ভিডিওটা দেখো। আমার অনুরোধ রইল, আমি তোমাদের বলছি যে তোমরা একটু দেখো, ভালো হোক খারাপ হোক একটু দেখো আর কমেন্ট করো, তাহলেই হবে। আর এর থেকে আমি বেশি কিছু চাই না। আমি আস্তে আস্তে হয়তো সফলতার পথে এগিয়ে যেতে পারবো, তোমরা যদি আমার সাথে থাকো। আর আমাদের মতো মধ্যবিত্ত ঘরের বউদের অনেক স্বপ্নই থাকে। হ্যাঁ, আমারও হয়তো মনে অনেক স্বপ্নই রয়েছে, কিন্তু সেই স্বপ্নগুলো জানি না বাস্তবে কোনো দিন রূপায়িত হবে কি। হয়তো ভগবান চাইলে সেগুলো হয়তো রূপায়িত হতেও পারবে। আর এই দেখো আমার মেয়ে এখানে বসেছিল আর আমার ভিডিওটা ধরে দিচ্ছিলো, ও অনেকক্ষণ ধরেই সেদিন ধরে দিয়েছিল। আর মাছ, কই মাছ তো একটু সাবধানেই কাটছিলাম, আমাদের বটিটাও খুব ধার ছিল। আর তারপরে এই দেখো চলে গেছিলাম হসপিটালে, বললাম না হসপিটালে চলে এসেছিলাম, তার মধ্যে একটু ভিডিওটাও করে নিলাম। তোমাদের দাদাভাইকে কুকুরে কামড়েছে, কী আর করবো বলো, একটার পর একটা তো বিপদ এসে হাজির হয়েই যাচ্ছে, কিছু করার নেই, কপালে যেটা থাকবে সেটা তো হবেই। এই দেখো দাঁড়িয়ে রয়েছে তোমাদের দাদাভাই লাইনে, টিকিট কেটে, টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে তারপরে ডাক্তার দেখানোর জন্য দাঁড়িয়েছিল। ডাক্তার দেখি দেখানোর পরে তারপরে ইঞ্জেকশান দিতে হয়েছে, ডাক্তারে লিখে দিয়েছে, তারপরে ইঞ্জেকশান দিয়েছে। এই দেখো এবার ইঞ্জেকশানের লাইনে তাই এসে দাঁড়িয়ে রয়েছে।
আমিও ছিলাম ওর সাথে, কেননা ও একটু ভীতু তো, কী আর করবো বলো, ভীতু হলে তো আর কিছু করার নেই, সাহস তো জোগাতে হবে। ইঞ্জেকশন নিতে এত ভয়, কিন্তু আমার শরীরে এত অপারেশন আছে, আমার কোনো কিছুতেই আর ভয় লাগে না। ইঞ্জেকশন বলো, কাটাকুটি বলো, কোনো কিছু আমার ভয় লাগে না, সব আমার কাছে সহজ ব্যাপার। এই দেখো ইঞ্জেকশন দিচ্ছিলো আর কেমন একটা করছিল, আর সেই সময় আমি একটু আড়াল থেকে ভিডিওটাও করে নিলাম, যদি তোমাদের একটু দেখাতে পারি, তাই তোমরা একটু দেখো। আর এই দেখো ও তো আসতেই চায় না ক্যামেরার সামনে, তোমাদেরকে তো আগেই বলেছি। আমি খুব কষ্ট করে ভিডিওটা তুলেছিলাম, অনেক লাইনই ছিল, সবারই মধ্যে থেকে একটু সরিয়ে দিয়ে, সবাইকে সরিয়ে দিয়ে আমি ভিডিওটা তুলে নিয়েছিলাম। এই দেখো দু হাতে দুটো ইঞ্জেকশন, আর আগের দিন একটা টিটেনাসও নিয়েছিল, কেননা কুকুরে কামড়ালে। আর সেদিনকে তোমার সাবান দিয়ে অনেকক্ষণ ধরে ধুয়ে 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 পরিষ্কার করতে হয়েছে, কিন্তু আমি সেগুলো তো আর তোমাদের দেখাতে পারলাম না, কি আর বলবো। চলো বন্ধুরা, এটা হলো পরের দিনকে। পরের দিন এই চর্বিটা আনা রয়েছিল অনেক কদিন ধরেই, কিন্তু রান্না আর করা হচ্ছিল না, একটার পর একটা হচ্ছে, তাই আর কী করবো, কতদিন আর ফ্রিজে থাকবে জিনিসটা, নষ্ট তো হয়ে যাবে, বেশি দিন ফ্রিজে রাখা জিনিস খেতে নেই। তাই আমি পরের দিন সবাই বলছে যে কুকুরে কামড়েছে মাছ হয়তো খেতে নেই, আবার অনেকে বলছে হ্যাঁ হ্যাঁ খা, এত দামি ইঞ্জেকশান নিচ্ছে, তাই সেদিন এটা রান্নাই করে ফেলেছিলাম পরের দিন এসে। তাই দেখো চর্বি দিয়ে এঁচোড় রান্না করেছিলাম, আর এঁচোড়টাকে সিদ্ধও করে নিয়েছিলাম, তারপরে এঁচোড় আলু ভালো করে ভেজেও নিয়েছিলাম। ভাজার পরে এই দেখো মশলা কষে নিয়ে তার মধ্যে এঁচোড় চর্বিটা দিয়ে দিচ্ছিলাম, সামান্য চর্বি এতে দিয়েছিলাম, আর পরে আবার যখন ঝোল ফুটবে তখন দিয়েছিলাম। কিন্তু এঁচোড় চর্বিটা খুব সুন্দর খেতে হয়েছিল বন্ধুরা। তোমরা কারা কারা এঁচোড় চর্বি রান্না করে খাও প্লিজ একটু আমাকে কমেন্ট করো, আর যদিও না খাও তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো, খুব সুন্দর লাগবে এঁচোড় দিয়ে চর্বি, মনে হবে খাসির মাংস খাচ্ছি পুরো। আমার তো খুব ভালো লাগে প্রিয়। কিন্তু এখন চর্বি খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর, কিন্তু ক্ষতিকর থাকলেও কী হবে, মাঝে সাঝে এক একদিন খেলেও তো আর কিছু করার নেই, লোভ তো লাগে বলো। সব সময় কি একই রকম খাবার খাবো? না, মাঝে মধ্যে ভালো লাগে একটু খাই, তাই নিয়ে এসে একটু খাওয়া। মা বলে যে পেটে এমনিই চর্বি রয়েছে, আর ওই চর্বি দিয়ে রান্না করে খাচ্ছ। আমি বলছি মরে তো একদিন যাবোই হয়তো, খেয়ে মরি, না খেয়ে মরবো কেন, যা আছে তাই হবে। তাই এখন আমি কোনো কিছু আর ভয় করি না, খেয়ে দেয়ে যা হয় হবে, আগে নিজেকে সামলাই, তারপরে যা হয় হবে, রোগ বিরোধ যা হয় হবে। এই দেখো আমার রান্না হয়ে গেছিলো এঁচোড় চর্বি, আর কালারটাও খুব সুন্দর এসেছিলো জানো না বন্ধুরা, এত ভালো হয়েছিল খেতে, সে আর কি আর বলবো। তারপরে এই দেখো মা বাথরুমে ঢুকে, মেয়ে সেদিনকে একটু মাথাও ঘষবে, যেহেতু আমি রান্না করছিলাম, আমি আমাকে বলছিলাম মা একটু মাথাটা ঘষিয়ে দাও, কিন্তু আমি পারছিলাম না। তাই মাকে বললাম মা আপনি একটু মা মেয়েকে মাথাটা ঘষিয়ে ওকে ভালো করে একটু সাবান মাখিয়ে স্নানটা করিয়ে দেন, কেননা ও একা একা মাথা ঘষলে না মাথা ভালোভাবে পরিষ্কার করে না, চিরুনি প্রচুর নোংরা হয়ে থাকে, আর চিরুন পরিষ্কার করতে গিয়ে না আমার জীবন বেরিয়ে যায়। তাই বলছিলাম মা আপনি একটু মাথাটা ঘষিয়ে দেন, আমি রান্না করছি, আমি আর এখন বাথরুমের মধ্যে কী করে যাব। তাই মা এদিকে মাথা ঘষে দিচ্ছিলো, আর আমি পিছন থেকে ভিডিওটা করছিলাম। ও ঠিক বুঝতে পেরে গেছে যে মা আমার ভিডিও করছে। বলছে তুমি ভিডিও করছো আর আমার ফোনের ক্যামেরার সামনে দেখো জল ছিটিয়ে দিচ্ছে যে ভিডিও করছে। আমি বলছি ক্যামেরার দিকে একটু মুখটা দে, ও ক্যামেরার দিকে মুখ দেবে না, না আমি দেবো না, তুমি ভিডিও করছো। এও সেই ওর বাবার মতো ক্যামেরার সামনে আসতেই চায় না। তুমি করছো তুমি করো, আমাদের আমাদেরকে ডেকো না। কিন্তু ব্লগ ভিডিও করতে গেলে তোমরা বলো বন্ধুরা, সবাইকে তো আনতে হবে সামনে, না হলে আর আমি ব্লগটা তৈরি করব কী করে, ভিডিওটা তৈরি করব কী করে? কিন্তু সেটা এদেরকে আমি আর বোঝাতে পারি না। আর এটা বিকেলবেলায় একটু আমাদের জলকরের দিকে গেছিলাম, প্রচুর জলকর হয়েছে, প্রায় দু বছর আড়াই বছর যাবৎ যাইনি, তাই সেদিনকে একটু ভিডিও শ্যুট করে নিলাম, মানে কয়েকটা রিলস বানিয়ে ফেলেছিলাম, তাই গেছিলাম। তাই একটু ভিডিওটা এখানকার প্রকৃতির সৌন্দর্যটা তোমাদের ধরে তুলে ধরলাম। একটু সন্ধে সন্ধে হয়ে গেছিলো, গিয়েছিলাম একটু আরও অনেকটা দূরে, কিন্তু আসার সময় আমি একটু ভিডিওটা ক্যাপচার করে নিয়েছিলাম, সেটাই তোমাদেরকে একটু দেখালাম। আমাদের এখানকার প্রকৃতিটা খুব সুন্দর, কিন্তু রেগুলার যাওয়া সম্ভব হয় না, বাড়িতে অনেক রকম কাজই থাকে, কাজ তো করতেই হবে, তাই কাজ কর করে আর ওঠা হয় না যে সেজে গুজে যাওয়ার মতো সময় পায় না। সেদিন পেয়েছিলাম তাই গিয়েছিলাম। আর মেয়েটাও খুব বায়না করছিলো, মা যাবে জলকর, মা যাবে জলকর, তাই এই দেখো আমরা সবাই মিলে গিয়েছিলাম। ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটু লাইক কমেন্ট করো, শেয়ার করো, পাশে থেকো, তাহলেই হবে। আর কি আর বলবো বলো, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।